আমি এখন আপনাদের সাজেক ভ্যালিতে ওই এলাকার বা স্থানীয়দের একটা ঐতিহ্য খাবার এখন আপনাদের দেখাবো, যে bamboo chicken, bamboo beef বা bamboo chicken রাইস। এই bamboo chicken আর ব্যাম্বো রাইস ওখানকার একটা ঐতিহ্য খাবার, না খেলেই নয়। তাই আমরা চিন্তা করলাম আমরা একটা bamboo chicken এবং bamboo beef দুইটা নিব, দুইটা নিয়ে টেস্ট করব কোন খাবারটা মজা। মামা খুব সুন্দর করে এই ব্যাম্বো চিকেনটা তৈরি করলো আমাদের জন্য। আর দেশীয় পাতলা রুটি, পাতলা রুটি দিয়ে আমরা এই ব্যাম্বো ব্যাম্বো চিকেনটা খাবো আর ব্যাম্বো বিফটা খাবো, দুইটাই দেখবো টেস্ট কীরকম। তবে যারা আসবেন সাজেক, এই bamboo chicken bamboo beef খাবেন, এটা না খাইলে আপনার তৃপ্তি মিটবে না। ওখানকার খুব ঐতিহ্য এবং খুব ভালো একটা খাবার। সাজেকের সামনেই, কটেজের সামনেই কিছু রেস্টুরেন্ট আছে, দোকান আছে, সব দোকানেই রাতের বেলায় এই খাবারটা পাওয়া যায়। ধন্যবাদ।